বেশ কিছুদিন আগে আমি চিকেন তেহারির রেসিপিটা শেয়ার করেছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে বানিয়ে দেখাবো মাটন তেহারি। বাড়িতে বানানো কিন্তু ভীষণই সহজ। বিরিয়ানির মতো অনেকটা দেখতে হলেও বিরিয়ানির থেকে একদম অন্যরকম খেতে হয়। অবশ্যই ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। কিভাবে বানালে মাটন তেহারিটা একদম পারফেক্ট হবে, ঝরঝরে হবে এবং মাটনগুলো ভীষণই সফট হবে, তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। আশা করব ভালো লাগবে। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। তোমরা গোবিন্দভোগ চাল অথবা বাসমতি চাল যে কোনো একটা দিয়েই কিন্তু এই মাটন তেহারিটা বানিয়ে নিতে পারো। আমি এই বাটিতে করে মেপেই নিয়ে নিচ্ছি 2 বাটি গোবিন্দভোগ চাল। যেই বাটি বা যেই কাপে করে চালটা নেবে সেই বাটি বা সেই কাপে করেই কিন্তু জলটা দিতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে ভাত তৈরি হবে। তো আমি এখানে 2 বাটি চাল দিলাম, আর এই বাটিতে কিন্তু 250 গ্রাম করে চাল ধরে, তো টোটাল এখানে 500 গ্রাম কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার জলটা পাল্টে পাল্টে খুব ভালো করে চালটাকে ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে একটা ছাঁকনির মধ্যে করে চালটাকে রেখে দিতে হবে, যাতে চালের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর যতক্ষণে আমরা মাটনটা রান্না করব ততক্ষণে চালের মধ্যে থেকে সমস্ত জলটাই বেরিয়ে যাবে। এবার মাটন তেহারি বানানোর জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ কালো গোলমরিচ, হাফ চামচ মতো নিয়েছি সাদা গোলমরিচ, একটা নিয়েছি জয়িত্রীর ফুল, আর এখানে নিয়েছি একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগের একটা অংশ, নিয়েছি দুটো দারচিনির টুকরো, আর নিয়েছি 5টা মতো এলাচ। এই সমস্ত গোটা গরম মশলাগুলোকে আমাদের কাঁচাই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই মশলাগুলোকে ভেজে গুঁড়ো করার প্রয়োজন নেই, কাঁচাই এইভাবে মিক্সিতে দিয়ে আমি খুব ভালো করে একটা ফাইন পাউডার বানিয়ে নিচ্ছি। চাইলে তোমরা এটাকে জল দিয়েও কিন্তু বেটে নিতে পারো। এখানে আমাদের স্পেশাল তেহেরির মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রাখতে হবে, যাতে এই মশলার যে সুন্দর একটা সুগন্ধ রয়েছে সেটা যাতে বেরিয়ে না যায়। এবার আমরা রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই তেহেরি রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলেই করতে হয়। তো তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 3-4টে মতো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা দিয়ে দিলাম দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে।
এখানে দেখো পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি 7-8টা মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের টেস্ট মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে এই পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আদা রসুনটা ভালোভাবে মিশে যাওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাটন। এখানে আমি 450 গ্রাম মতো মাটন নিয়েছি। মাটনটা নর্মাল পিস করেই কেটে নেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি টক দই, হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব যেই স্পেশাল তেহরি মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। তবে সম্পূর্ণ মশলাটা এখানে দিলাম না, আমি হাফ চামচ মতো মশলা কিন্তু রেখে দিলাম। এই মশলাটা আবার পরবর্তী সময় যখন আমি তেহেরি বানাবো তখন কিন্তু ব্যবহার করতে পারবো। অবশ্যই এটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে জিরে। এবার খুব ভালো করে সমস্ত মশলা মাংসর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রেখে দিতে হবে। 15-20 মিনিট পর আমি একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো মাটনের থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। যেহেতু দই দেওয়া রয়েছে তাই জন্য অনেকটাই কিন্তু জল এখান থেকে বেরিয়েছে। এখন মাটনটাকে একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখো মাংসের যে অনেকটা জল বেরিয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে। তবে সম্পূর্ণ জলটা শুকানো পর্যন্ত মাংসটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মাটন যেহেতু রান্না করতে বেশ কিছুক্ষণ সময় লাগে, তাই জন্য মাটনটা রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়ে একটু সময় নিয়ে মাটনটাকে রান্না করতে হবে। আর চাইলে কিন্তু তোমরা এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। এদিকে দেখো মাটনটা আরও 10 থেকে 15 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাটনের যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, আর মাটনের কিন্তু জলটা শুকিয়ে তেলটাও আলাদা হয়ে গেছে। ঠিক এতক্ষণ পর্যন্ত কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তবে এই সময় কিন্তু একদম ফুটন্ত গরম জলটাই দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে আরও অনেক সময় লেগে যাবে। এক বাটি মতো আমি জল এখানে দিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ততটাই দিতে হবে, মাংসের মধ্যে যেন অতিরিক্ত গ্রেভি না থাকে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কেওড়া জল। এবার খুব ভালো করে আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা লাগিয়ে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ না মাংসটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে।
তো বেশ কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে এসছে। তবে এই মাটনটা রান্না করার সময় একটু খেয়াল রাখতে হবে, মাটনের যে কোয়ালিটি তার উপরে ডিপেন্ড করবে মাংসটা কতক্ষণ সময় লাগবে সেদ্ধ হতে। এখানে মাংসটা আমার সেদ্ধ হতে মোটামুটি 1 ঘন্টা সময় লেগে গেছে। মাংস সেদ্ধ হয়ে গেছে এবং মাংসর যে গ্রেভিটা সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে মাংসগুলোকে এই গ্রেভির থেকে তুলে নেব। মাংসটা তুলে নেওয়ার পরে যেইটুকুনি তেল এবং যেইটুকুনি মশলা আমাদের রয়েছে তার মধ্যেই এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটাকে আমি জল ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। চালটাকে দেওয়ার পরে নেড়ে চেড়ে এই মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এখানে আমি গোবিন্দভোগ চালটাকে 8 থেকে 10 মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 বাটি পরিমাণে দুধ। আমি এই বাটিতে করে মেপেই গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম, এই বাটিতে করে মেপেই কিন্তু দুধ এবং জলটা অ্যাড করব। তো 1 বাটি আমি দুধ দিয়ে দিলাম আর 3 বাটি দেব জল। এখানে দুধের পরিমাণটা অবশ্যই করে কম দিতে হবে, তাহলেই কিন্তু তেহারি একদম ঝরঝরে হবে। দুধের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তেহারিটা আঠালো হয়ে আসবে, একদম ঝরঝরে কিন্তু হবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি যেহেতু মাংসে লবণ দিয়েছি আর এই চালের মধ্যেও একটু লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা ভালো আসে। আর দিয়ে দেবো 1 চামচ চিনি, এটা টেস্টের একটা ব্যালেন্সের জন্য চিনিটাকে অ্যাড করলাম। এরপর খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা লাগিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে মাটনটা তুলে রেখেছিলাম সেই মাটনটাই দিয়ে দেব। দেওয়ার পরে ভাতটাকে খুব ভালো করে একবার উল্টে পাল্টে দেব যাতে নিচের দিকের ভাতটা ওপরে চলে আসে আর ওপরের ভাতটা নিচের দিকে চলে যায়। এইভাবে একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর আমি ওপর থেকে ঢাকা লাগিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রান্না হতে দিতে হবে। 10-15 মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও হালকা হাতে একবার ভাতগুলোকে একটু উল্টে পাল্টে দেব যাতে করে নিচের ভাতগুলো উপর দিকে চলে আসে আর ওপরের ভাতগুলো নিচের দিকে চলে যায়। এইভাবে ভাতগুলোকে একটু উল্টে পাল্টে দিলে ভাতগুলো একদম সমানভাবে তৈরি হবে।
আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে করে আমাদের ভাতগুলো একদম পারফেক্ট তৈরি হয়। 5 মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো ভাতটাকে একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভাতটাকে এখনই চেক করে নিতে হবে যে ভাতটা প্রপারলি হয়েছে কি না। একটা ভাত এইরকমভাবে প্রেস করেই দেখে নিতে পারো যে ভাতটা ঠিকঠাক হয়েছে কি না। যদি ভাতটা ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। যদিও গোবিন্দভোগ চাল, ভাতটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব এবং আরও 5 মিনিটের জন্য আমি এইভাবেই এটাকে স্টিমে রেখে দেব, যাতে করে ভেতরে যে গরম ভাবটা রয়েছে তাতে আরেকটুখানি ভাতটা আমাদের তৈরি হয়ে যায়। তো এখানে আমাদের একদম পারফেক্ট মাটন তেহারি কিন্তু রেডি হয়ে গেছে। বিরিয়ানির মতো দেখতে হলেও এটা বিরিয়ানির থেকে সম্পূর্ণ আলাদা হয় খেতে। অবশ্যই তোমরা এই রকমভাবে একবার মাটন তেহারি তৈরি করে দেখো, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। আর এটা বানানোও কিন্তু বেশ সহজ। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।